যারা একটু যারা পারেন তারা দুইটা আমলই করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো প্রথমত আমি ছোট আমলটা বলবো। হাদিস শরীফের মধ্যে এসেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জিন্দেগীর সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। এবং হাদিসের মধ্যে এসেছে দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। আরেকটা হাদিসের মধ্যে এসেছে আল ইসলামু ইয়াহদুমু অথবা ইয়াহদিমু মা কানা ক্বাবলা। ইসলাম, একজন মানুষ যদি নতুন করে ইসলাম গ্রহণ করে, মানে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আল্লাহ তাআলা তার জিন্দেগীর সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এটা হচ্ছে সবার ছোট আমল। এজন্য এই শুক্রবারের আমলগুলোর মধ্যে আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ব এবং লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করব। আমরা এমন এমন কথা বলি, আমাদের মনের অজান্তেই আমাদের ঈমান চলে যায়। আমরা বলি যে আমি আসতেছি, তুমি বসো, আমি অবশ্যই চলে আসতেছি। তো আল্লাহ তাআলা যদি আমাদেরকে না নেয়, আমি কি সেখানে যেতে পারবো? কখনোই সম্ভব না। এটাও কেমন যেন ছোট্ট এক প্রকারের ঈমান বিধ্বংসী কথা, মানে আমাদের ঈমান চলে যাওয়া যাওয়া অবস্থা। এই জন্য প্রত্যেকটা কাজের শেষে আমরা ইনশাআল্লাহ বলার চেষ্টা করব। যাই হোক, এখন আমরা দ্বিতীয় আমলটা নিয়ে আলোচনা করব। দ্বিতীয় আমলটা হচ্ছে, দোয়াটা একটু বড়, তারপরেও আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। হাদিসের মধ্যে এসেছে, একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে মসজিদের মধ্যে বসা ছিলেন। তো তারপর একজন শয়তান আসলো। শয়তান এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে আমি তো এমন একটা দোয়া জানি, এই দোয়াটা যদি আমি পড়ি আমার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলার দরকার আছে না নাই? চিন্তা করেন, যেই শয়তান এত খারাপ কাজ করতেছে, এত পাপ কাজ করতেছে, এই শয়তান থাকার কারণে একজন মানুষ মসজিদে আসতে পারে না। এই শয়তান থাকার কারণেই পৃথিবীতে সকল ধরনের অপকর্ম হইতেছে। তো এই শয়তানের গুনাহ নাকি মাফ হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের এই কথা শুনে একটু চিন্তিত হয়ে গেলেন। চিন্তা করেন কেমন মানুষ চিন্তিত হয়ে গেলেন। শয়তান বলে আমার এমন দোয়া জানা আছে যা আল্লাহ রাসূলও জানে না। শয়তান কি বলল, আমার এই দোয়াটা জানা আছে। তখন ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে শয়তান যা বলতেছে তা ঠিকই বলতেছে। শয়তান বলে যে আমি আমার মরার আগে এই দোয়াটা পড়ে মরে যাব, তাহলে আমার আর কোনো পাপ থাকবে না, আমিও জান্নাতে চলে যাব।
তো কিন্তু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন শয়তান যা বলছে ঠিক আছে, তবে শয়তান মৃত্যুর 100 বছর পূর্বে দোয়াটা ভুলে যাবে। তো এই দোয়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তান থেকে জেনে আমাদেরকে জানিয়েছেন। শয়তান কোত্থেকে এসেছে এটা কি আপনারা জানেন? শয়তান কোত্থেকে এসেছে? লোকমুখে প্রসিদ্ধ, লোকমুখে প্রচলিত, আল্লাহ তাআলার আগে কোনো মানুষ ছিল না, সব জিন জাতি ছিল। তো জিন জাতিদের মধ্যে আল্লাহ তাআলা সবাইকে মেরে ফেলেন, মারার পরে একজনকে রাখেন। তো সেই আল্লাহ তাআলার ইবাদত করতো, কিন্তু পরবর্তীতে এই জিন জাতিটাই খারাপ হয় এবং সেই মানুষকে মানে আল্লাহ তাআলা তাকে বাঁচায় রাখেন। এবং আদম আলাইহিস সালামকে সৃষ্টির পরে ওই জিনকে বলা হয়েছিল তুমি তাকে সেজদা করো, কিন্তু সে মনে অহংকার করে বলেছিল যে খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন, আপনি আমাকে বানিয়েছেন আগুন দ্বারা আর আমি একজন মাটির মানুষকে সৃষ্টি করব, এটা কি হতে পারে? শয়তান সেখান থেকে আল্লাহ তাআলার অবাধ্য হয়ে আল্লাহ তাআলা এই দুনিয়াতে তারে পাঠায়া দেয়। তো সেই দোয়াটা শেখার দরকার আছে না?